আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আজকে একটু ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার লতি কচুর খেতে আসিল লেগে এই লতি কচুর সাথে অনেকে আমাকে নিয়ে হাসাহাসিও করতে পারে যে শুধু লতি কচুর ভিডিও করে। হ্যাঁ ভাই, আমি শুধু লতি কচুর ভিডিও করি, বাইরের ভিডিও খুব কমই করি। তবে আপনারা উৎসাহিত দিলে চ্যানেল ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাইলে আপনাদের নতুন নতুন ভিডিও দেব এবং ভবিষ্যতে আরও অনেক দূর এগিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। আল্লাহ যদি নেয়, তা আপনারা যদি উৎসাহিত করেন এবং সহযোগিতা করেন, তাইলে হয়তো আল্লাহ আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। সবার কাছে অনুরোধ যে আমার চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক বাটন এই লাইক কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা, এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।